পানিহাটিতে যে মেয়েটি নির্যাতিত হয়েছে, এখনো পুলিশ অপরাধীকে ধরতে পারছে না।
পুলিশের যা কাজ ছিল তা তো সাধারণ মানুষের সুরক্ষা প্রদান করা, তার পরিবর্তে তারা রাজ্যের নেতা, রাজ্যের মন্ত্রী, তাদের সুরক্ষা প্রদান করার কাজ করছে। এবং আপনাদের মনে আছে কিছুদিন আগেই অনুব্রত মণ্ডল, তৃণমূলের নেতা, তিনি যে ভাষায় একজন পুলিশের উচ্চপদস্থ কর্তার সঙ্গে কথা বলেছেন এবং তারপরে অনুব্রত মণ্ডল জেলের ভিতরে নেই, তিনি ঘুরে বেড়াচ্ছেন। তাহলে যে পুলিশ তৃণমূল নেতার হাত থেকে নিজের সম্মান, নিজের পরিবার সম্মান বাঁচাতে পারে না, তিনি বা তার আগে সাধারণ মানুষের সুরক্ষা প্রদান করবেন, এটা তো ভাবা অস্বাভাবিক। তাই যদি সত্যিই পশ্চিমবঙ্গের মানুষকে নিজের বাড়িতে আর তিলোত্তমার মতো ঘটনা না ঘটাতে হয়, তাহলে আগেই সরকার বদলাতে হবে। যদি সরকার বদলায় তাহলেই পুলিশের যা কাজ সেই কাজ তারা করতে পারবে।
পানিতে যে তিলোত্তমার পরও তাদের শিক্ষা হলো না।
শিক্ষা কেন হবে? শিক্ষা তো তখন হবে না যখন তিনি কোনোভাবে এফেক্টেড হয়েছেন। এই সমস্ত ঘটনার পরেও তৃণমূল তো বহাল তবিয়তে নির্বাচন জিতেছে। তৃণমূলের নেতা মন্ত্রীরা কোথাও তাদেরকে এতটুকু আঁচ লাগেনি, ফলে তাদের শুধরানোর জায়গায় নেই। তারা বুঝেছেন তারা যা করছেন, তারা যা করতে পারেন, যতদিন সরকারে থাকবেন ততদিন যা খুশি তাই করতে পারেন, কোথাও তাদের কোনো অসুবিধা হবে না।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, দীর্ঘদিন হয়েছে, রেজাল্ট বেরিয়ে গেছে, তারপরে এখনো ভর্তি শুরু করতে পারলো না রাজ্য সরকার। কি বলবেন ছাত্র নেত্রী হিসাবে এই
প্রায় 1.5 মাস সময় অতিক্রান্ত হয়েছে। যখন এই একই প্রশ্ন আমরা রাজ্যের শিক্ষামন্ত্রীকে করেছি, তিনি জবাব দিয়েছেন যে এই ওবিসির কারণে, ওবিসির যে নতুন করে র্যামিফিকেশন হচ্ছে সেইটা বিধানসভা থেকে পাশ না হওয়ার কারণে হচ্ছে না। এখন প্রশ্ন হলো এই যে 1.5টা মাস আমার সেমিস্টার থেকে চলে গেল, এর দায়িত্ব আমাদের শিক্ষামন্ত্রী নেবেন তো? আমরা পরিষ্কার বলেছি আমরা 15 তারিখ পর্যন্ত উনি সময় চেয়েছেন। 15 তারিখ যদি নতুন করে ভর্তি প্রক্রিয়া শুরু না হয় তাহলে আগামী 16-17 তারিখ থেকে ব্রাত্যবাবুও তার কাজ তিনি করতে পারবেন না। যে সমস্যার মধ্যে সাধারণ ছাত্রছাত্রীরা পড়ছেন তার আঁচ ওনার গায়ে গিয়েও লাগবে।
পানিহাটিতে প্রকাশ্য রাস্তায় 26 নম্বর ওয়ার্ড, সেখানে এক কাউন্সিলর একজন মেয়েকে মারলো, তার বিনিময়ে কাউন্সিলর মারা গেল।
এটা তৃণমূলের সংস্কৃতি, এগুলো আমাকে নতুন করে আর এতটুকু ভাবায় না বা অবাক করে না। তৃণমূলের সংস্কৃতিতে শিষ্টাচার, ভদ্রতা, সভ্যতা, পারস্পরিক সম্মান এগুলো নেই। তৃণমূলের যিনি কাউন্সিলর তিনিও গুন্ডা, যে সাধারণ মানুষ তাকে মারতে পারছেন, আমি বিশ্বাস করি তিনিও এই কালচার দেখেই অভ্যস্ত। তিনি জানেন যদি আমি বাহুবলী হই, যদি আমার বাড়ির ব্যাকআপ থাকে, তৃণমূলের ব্যাকআপ থাকে, আমি যে কাউকে মারতে পারি। আমার মনে হয় এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু যেটা দুঃখের বিষয় সেটা হলো আমরা যে একটা সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে বড় হতে চাই, যেখানে রাস্তাঘাটে একটা ছোট্ট অল্টারকেশন থেকে যে কারুর গায়ে হাত তোলা যায়, তা আসলে আমাদের সবাইকেই খুব অনিরাপদ করে তোলে।
কি বলবেন?
এটা সবসময় হয় না, সব সময় হয় না। কোনো কোনো সময় রক্তের টান পড়ে, যেমন গরমের সময় রক্তের টান পড়ে, উৎসবের সময় রক্তের টান পড়ে। এই দুটো সময় ছাড়া অন্য কোনো সময় হয় না। আর রক্ত দানের যে স্বেচ্ছায় রক্তদান, সামাজিক রক্তদান, সেটা এখন বেড়েছে।
যদি রক্ত রাখার ব্যবস্থা ঠিকমতো থাকে তাহলে আরও বাড়ানো উচিত। রক্তদানের ক্ষেত্রে রাজ্য হিসাবে পশ্চিমবাংলার অবস্থান খুব খারাপ না। ভারতে দুটো রাজ্য বলা যায়, এক পশ্চিমবাংলা আর দুই মহারাষ্ট্র। হয় রক্তদানে ভলেন্টিয়ারি ব্লাড ডোনেশন ও সোশ্যাল ব্লাড ডোনেশনে হয় প্রথম নয় দ্বিতীয় হয়। ফলে রক্তদান এর জন্য মানুষের মধ্যে যে অনীহা ছিল সেটা কিন্তু এখন আর নেই। এটাই তো এখন দস্তুর হয়ে দাঁড়িয়েছে। পানিহাটিতে একই দলের কাউন্সিলর, তাদের সঙ্গে বিরোধ হয়েছে এবং সে বিরোধ চোখে দেখা যায় না। আমি সৌভাগ্যবশত বা দুর্ভাগ্যবশত সে সময় টিভিটা খোলা ছিল, কথা শুনে আমি দেখলাম এ তো একই দলের কাউন্সিলর, তাদের মধ্যে চুলোচুলি লাঠালাঠি হলো। কেন হলো? কারণ যারা কোনো আদর্শে বিশ্বাস করে না, কোনো নীতিসম্মত কাজ করে না, দুর্নীতির পাহাড়ে বসে থাকে, তার জন্য হয়। মোটেই ঠিক না। ছাত্র ছাত্রীদের এই কম বয়সে দুশ্চিন্তায় ফেলে রাখাটা ঠিক না, অন্যায়, অমানবিক।
তাহলে এক কাউন্সিলর পানিহাটি সে একটি মেয়েকে
একটু আগে বলেছি, আর বলবো না। একটু আগে বলেছি, প্রশ্ন করেছিল, you are to follow. একটু আগেও প্রশ্ন করেছিল, বলেছি, দুবার বলবো না।
দীর্ঘদিন ধরে অনুব্রত মণ্ডল যেভাবে মহিলাদের আক্রমণ করলো, কিন্তু পুলিশ এখনো ব্যবস্থা নিল না। মহিলা কমিশন চিঠি পাঠিয়েছে বীরভূম পুলিশকে, কি বলবে?
যার কথায় উন্নয়ন দাঁড়িয়ে থাকে, যিনি কবি শঙ্খ ঘোষকে গালি দিতে পারেন, বলেন শঙ্খর অপমান বাংলা সাহিত্য, বাংলা কাব্যে কবি শঙ্খ ঘোষ এক বিশিষ্ট নাম, তার সম্বন্ধে ক অক্ষর গোমুখের মতো যা কথা বলে তার প্রশ্নের উত্তর দেওয়া উচিত না।
দাদা, লাস্ট কোশ্চেন, ওখানে তো মহিলার বলেছে যে এই রাজ্যে যদি মুখ্যমন্ত্রী 1000 টাকা দেন, তেনারা 26-এ আসলে 3000 টাকা দেবেন, এখানে অন্নপূর্ণা ভান্ডার হবে।
এখন নির্বাচনী প্রচার এখনো শুরু হয়নি। নির্বাচনী প্রচারের কাজ এক বছর আগে যদি বলে, সেটা তার মাথায় থাকুক, আপনাদের চ্যানেলে থাকুক, আমি কোনো মন্তব্য করব না।